হাওড়া জেলার একটা অন্যতম দ্রষ্টব্য স্থান Acharya Jagadish Chandra Bose Indian botanic garden. বহু দর্শক এখানে প্রকৃতির অপরূপ শোভা দেখার জন্য আসেন। যারা উদ্ভিদ নিয়ে গবেষণা করেন তাদের এটি অবশ্য দ্রষ্টব্য স্থান। বহু ধরনের উদ্ভিদ এখানে সংরক্ষণ করা হয়েছে। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তা দেখতে পাচ্ছেন একেবারে ঝকঝকে তকতকে, অত্যন্ত শৃঙ্খলতার সঙ্গে রক্ষণাবেক্ষণ করা হয়। এই ভিডিওটা আমরা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ভিডিও দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।